বাংলাদেশের ও সাম্প্রদায়িক বাংলাদেশের প্রতীক হচ্ছে ধানের শীষ।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর হ্যাঁ, আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো এবং সুস্থ আছি। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আগামী কিছুদিনের মধ্যে, মানে বারো তারিখ এই মাসে, ফেব্রুয়ারি মাসে বারো তারিখ বাংলাদেশের নির্বাচন হতে যাচ্ছে। যে নির্বাচনের মাধ্যমে সরকার প্রতিষ্ঠিত হবে, সেই নির্বাচনের মাধ্যমে দেশের একজন নেতৃত্ব দেওয়ার জন্য মানুষ তৈরি করা হবে। সেই নির্বাচনটা খুবই খুবই উপযুক্ত এবং খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি একজন বাংলাদেশি হয়ে থাকেন আর আমার এই ভিডিও দেখে থাকেন, তাহলে এইটা আপনার জন্য খুব খুশির খবর হতে পারে এবং খুব দুঃখের খবরও হতে পারে। কারণ সেই নির্বাচনের মধ্যে একটা দল এখনও কিন্তু অংশগ্রহণ করতে পারে নাই। আপনারা অবশ্য জানেন আমি কার কথা বলছি। বিগত অনেক দিন ধরে শাসন করে আসা আওয়ামী লীগ, আওয়ামী লীগ এই দলটা এই যে নির্বাচন নির্বাচনের মধ্যে অংশগ্রহণ করতে পারে নাই এখনো পর্যন্ত। তার মানে কি এই ভোটটা হবে? আদৌ কি ভোট হওয়া উচিত নাকি ভোট হওয়া উচিত না, এইটা আপনার মনে প্রশ্ন রয়েছে। আপনি অবশ্যই আমার এই কমেন্টে জানাবেন যে এই নির্বাচনটা হওয়া দরকার নাকি না, আওয়ামী লীগ ছাড়া ভোট হওয়া দরকার নাকি ভোট না হওয়া উচিত। অবশ্যই আমার কমেন্ট সেকশনে আপনি জানাবেন। দেখেন বন্ধুরা, বিগত কিছুদিন ধরে বাংলাদেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত, খুবই ভয়ানক একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। সব জায়গাতে এখন খুন, মারপিট, দাঙ্গা লেগেই আছে কোনো না কোনো একটা রাজ্যে। কিন্তু সেই ভয়ানক যে পরিস্থিতি, সেইটা সামাল দেওয়ার জন্য একমাত্রই কারণ নির্বাচন। সেই নির্বাচনের মাধ্যমে একজন রাষ্ট্রের প্রধান তৈরি হয়, আর সেই প্রধান সেই দেশের যে অবকাঠামো এবং শাসন ব্যবস্থা পরিচালনা করে। এখন দেখার বিষয়, সে নির্বাচনটা কি সত্যি আদৌ হওয়া উচিত নাকি এটা অবৈধ। আপনি যদি অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকেন বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমার এই ভিডিও বানানোর জন্য উৎসাহ তৈরি করবে। আর হ্যাঁ, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আমি আলোচনা করতে যাচ্ছি আজকে এই নির্বাচন নিয়ে কিছু ঐতিহাসিক কথা এবং আগামীতে কি হবে সেইটা আমি অবশ্যই আলোচনা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করি।
দেখেন, বর্তমানে দাঁড়িয়ে বাংলাদেশের পরিস্থিতি খুবই ভয়াবহ এবং খুবই উত্তাল। তার মধ্যে এখনই এই যে বারো তারিখ নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচন নিয়ে কিন্তু অনেকেই উৎসাহিত এবং অনেকেই দুঃখিত। যারা উৎসাহিত একমাত্র কারণ যে এখনে বর্তমানে যে বাংলাদেশের ইউনূস সরকার, আমি সরকার বলবো না, আমি বলবো অবৈধ সরকার, মানে এই সরকার কোনোদিনও ভোটের দ্বারা তৈরি হয় নাই, ওনাকে বসানো হয়েছে। বর্তমানে এই যে নির্বাচনটা হবে বারো তারিখ আগামী কিছুদিনের মধ্যে, সেই নির্বাচনের মাধ্যমে এই যে অবৈধ সরকার ইউনূস, উনি কি আদৌ টিকতে পারবেন নাকি উনিও দেশ ছেড়ে অন্য দেশে চলে যাবেন, এটা দেখার বিষয়। বর্তমান দাঁড়িয়ে বিএনপি খুবই জনপ্রিয়তা আছে, বিএনপি খুবই জনপ্রিয়তা হয়ে উঠেছে, কারণ আপনারা জানেন যে তারেক রহমান উনি বাংলাদেশে বিভিন্ন প্রচার প্রচারণায় বেরিয়ে পড়েছেন, চট্টগ্রাম থেকে শুরু করে ঢাকা থেকে শুরু করে, এবং তার পাশাপাশি যে বারোই আপনার ব্রাহ্মণবাড়িয়া, সেখানে গিয়েও উনি প্রচার করেছেন।
বাংলাদেশের ও সাম্প্রদায়িক বাংলাদেশের প্রতীক হচ্ছে ধানের শীষ। আগামী বাংলাদেশের।
মানে এখন বর্তমানে বিএনপির জনপ্রিয়তা তুঙ্গে, তার মধ্যে আবার জামায়াত ইসলামী, জামায়াত ইসলামী এরাও কিন্তু কম নয়, এরাও বিভিন্ন প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে। এখন দেখা যাবে এই যে দুই দল, তার মধ্যে আরও দল আছে, কিন্তু এই যে দুই দল বিএনপি এবং জামায়াত ইসলামী, তাদের মধ্যে খুব কম্পিটিশন চলছে, কে কাকে পাস করতে চায়। এখনই এই যে নির্বাচনটা হবে, সেই নির্বাচনের মাধ্যমে বিএনপি নাকি জামায়াত ইসলামী প্রতিষ্ঠিত হবে এই বাংলাদেশে। কারণ এখন তো সেই নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ আসবে না, কারণ আওয়ামী লীগ কিন্তু সেই নির্বাচনের মাধ্যমে আসতে চাইলেও, কারণ তারা এই নির্বাচনে অংশগ্রহণই করে নাই, তাহলে আসবে কিভাবে? এখনে সেই নির্বাচন কি আওয়ামী লীগ কর্মীরা মানে নেবে? সে নির্বাচন কি আওয়ামী লীগ কর্মীরা মেনে নিবে কোনোদিনও? আমার তো মনে হয় না। তা নিয়ে অনেক সংশয় আছে, কারণ বাংলাদেশের ভেতরে বিভিন্ন অরাজকতা চলতে পারে, বিভিন্ন হামলাও চলতে পারে এই নির্বাচনকে ঘিরে। কারণ অনেকে মানুষের ভিতরে ক্ষুব্ধ হয়ে আছে, রাগান্বিত হয়ে আছে যে তারা কেন এই ভোটে অংশগ্রহণ করতে পারে নাই। কারণ তারাও কিন্তু অনেকটা বড় দল, বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের একটা বড় কর্মী আছে, বড় দল আছে এখনো পর্যন্ত। সেই সরকার হয়তো বা এখন উৎখাত হয়ে গেছে, কিন্তু তাদের একটা নির্দিষ্ট দল এখনো আছে যারা আওয়ামী লীগকে খুব ভালোবাসে।
তারা কি কোনোদিন মানবে এই নির্বাচনটা? আপনার কি মনে হয়? অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। দেখেন, বর্তমানে দাঁড়িয়ে আওয়ামী লীগ যদি চায় বাংলাদেশের ভেতরে আবার অংশগ্রহণ করার জন্য, সে অবশ্যই পারবে, কিন্তু তার জন্য দরকার তাদের বড় বড় নেত্রী, তাদের যে বড় বড় নেতা নেত্রী আছে তাদেরকে দরকার। তারা যদি বিদেশে বসে উস্কানি দেয়, বিদেশে বসে তারা ফেসবুক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুধু মানে উস্কানি দিতে চায়, তখন সেটা কোনোদিন সম্ভব না। কারণ সেটা হবে সোশ্যাল মিডিয়া ওয়ার, মানে ইনফরমেশন ওয়ার। ইনফরমেশন ওয়ার থেকে জরুরি আপনি প্রেজেন্ট থাকে আপনি আপনার দলকে নেতৃত্ব দেওয়া। আমি বাস্তব কথাগুলো বলছি, অনেকে হয়তো বা খারাপ লাগবে আমি জানি, কিন্তু সেইটা বাস্তব। আপনি ফেসবুকে দেখে আপনি শুধু পোস্ট করবেন, ইউটিউবে পোস্ট করবেন, সেটা দিয়ে আপনার কোনো লাভ হবে না। সেটা দিয়ে আপনার জনপ্রিয়তা বাড়বে, বাট আপনি সেই জনপ্রিয়তা পেলেও নির্বাচনে কিছু করতে পারবেন না। নির্বাচনে যদি কিছু করতে হয় তাহলে আপনাকে আপনার দেশের মধ্যে দাঁড়িয়ে আপনার যে যে দলটা আছে সেই দলটাকে আবার জাগাতে হবে, সেই দলটাকে আবার ইন্সপায়ার করতে হবে, তখনই আপনার এই নির্বাচনের মাধ্যমে কিছু করতে পারবেন। কিন্তু দেখা যাচ্ছে বিএনপি বর্তমানে খুব জনপ্রিয়তা তুঙ্গে, বিএনপিকে অনেকেই চায়। বিএনপি আমার মনে হয় এই নির্বাচনের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট আসার সম্ভাবনা আছে। কারণ তারেক রহমান উনি একটা বিশিষ্ট ব্যক্তি, সবার কাছেই মনে হয়। আন্তর্জাতিক মিডিয়াতেও ওনার সম্বন্ধে রিপোর্ট তৈরি করা হয়েছে যে আগামী দিনের প্রধানমন্ত্রী নাকি তারেক রহমান। তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয় বা ভারতে সরি বাংলাদেশের প্রধান হয়, তাহলে আপনার কি মনে হয় বাংলাদেশকে সঠিকভাবে চালাতে পারবে? আপনি অবশ্যই আপনার রায়টা আমার কমেন্ট সেকশনে বলবেন। দেখেন, তারেক রহমান যতটুকু জ্ঞান কাণ্ড আছে আমার মনে হয়, আমার এই লোকটাকে দেখে মনে হয় যথেষ্ট বুদ্ধি এবং যথেষ্ট জ্ঞান আছে। কারণ উনি লন্ডনে ছিলেন এবং সেখানে লন্ডনে অনেক দায় ভারপ্রাপ্ত ছিলেন, সেখান থেকে অনেক কিছু শিখে এসেছেন। এই মানুষটাকে দেখলেই বোঝা যায় যে কিছু করতে পারবে। এই নির্বাচনের মাধ্যমে যদি বিএনপি আসে তাহলে হয়তোবা কিছুটা শান্তি, কিছুটা দাঙ্গা হামলা এসব বন্ধ হবে, বাংলাদেশ অরাজকতা থেকে বেরিয়ে আসতে পারবে। কিন্তু একটাই প্রশ্ন আমার, বাংলাদেশের ভেতরে যদি আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশগ্রহণ না করতে দেয় তাহলে এই নির্বাচনটা কি হবে বা হবে না?
আমার মনে হয় এটা, কারণ আমি এখনও সংশয়ে আছি এই নির্বাচনকে ঘিরে। দেখা যাক কি হয় আর ভবিষ্যতে কি হতে যাচ্ছে সেটা নির্বাচনের উপরেই ভিত্তি করে দেখা যাবে। আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকবেন। নেক্সট ভিডিওতে আমি আপডেট দিব এই নির্বাচন ঘিরে। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম ভিডিও পেতে আমি সবসময় আপনার কাছে নিয়ে আসবো এরকম ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।